বেলকুচিতে প্রথম পর্যায়ের বিতর্ক উৎসবের শুভ উদ্বোধন। বিস্তারিত দেখুন মঞ্জুরুল ইসলামের পাঠানো প্রতিবেদনে।
সিরাজগঞ্জের বেলকুচি উপজেলায় অনুষ্ঠিত হয়েছে প্রথম পর্যায়ের বিতর্ক উৎসবের শুভ উদ্বোধন অনুষ্ঠান। রবিবার সকালে বেলকুচি উপজেলা অডিটোরিয়ামে জাতীয় সঙ্গীত পরিবেশন ও কুরআন তিলাওয়াতের মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে সূচনা হয় উৎসবের। অনুষ্ঠানে সরকারি দলীয় সংসদ সদস্য বনাম বিরোধী দলীয় সংসদ সদস্যদের অংশগ্রহণে সংসদীয় ধাঁচে বিতর্ক প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। সভাপতিত্ব করেন বেলকুচি উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা এস.এম. গোলাম রেজা। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বেলকুচি সার্কেলের সহকারী পুলিশ সুপার হুমায়ুন কবির। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা সমাজসেবা কর্মকর্তা দেবাশিস ঘোষ প্রমুখ।
এমনকি অষ্টম শ্রেণীর বইয়ে দেওয়া আছে জনশক্তিতে রূপান্তর করার কথা।
মাননীয় স্পিকার, আমরা ঠিক সেই কথাটা আমরা এই দেশের হয়ে পড়ে। এর সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত হয়।
রেজাউল করিম, সাধারণ সম্পাদক, বেলকুচি প্রেস ক্লাব।
এই জন্য আমরা বিতর্ক করব। বিতর্ক সবসময় আমাদের যে চিন্তা চেতনাকে আমাদের পরিশীলিত করে। আমি প্রথমেই যে ধন্যবাদ জানাই বেলকুচি উপজেলা বিতর্ক সংসদকে আজকের এই যে অনুষ্ঠানটি আয়োজন করার জন্য, এত সুন্দর একটা আয়োজন। আমি এখানে শুনেছি অনেক এই উপজেলার যে স্বনামধন্য যে কতগুলো স্কুল, স্কুলের থেকেই সব প্রতিনিধিরা এসেছে। আমি চাই এই বাংলা বিতর্কের পাশাপাশি ভবিষ্যতে যে ইংরেজি বিতর্ক আয়োজন করবে। বিতর্ক আমাদের কিন্তু ল্যাঙ্গুয়েজ স্কিল বাড়ে। এখন আমরা বাংলা ভাষা কিভাবে কত সুন্দরভাবে বলতে পারি, এই জিনিসটা বিতর্কের মাধ্যমে বোঝা যায়, কত শানিত যুক্তি দিয়ে। আমরা ভবিষ্যতে আমাদের যে বিতর্ক অনুষ্ঠানটা আরও ইংরেজি ভাষা যেন হয়, এটাও আমি অনুরোধ করব। কারণ হচ্ছে ওদের ল্যাঙ্গুয়েজ স্কিল বাড়বে। ওরা আজকে যারা আমরা এখানে বসে আছি, তোমরা ছাত্রছাত্রী যারা আছো, তোমরা ভবিষ্যতে এখানে বসবা, তোমরা আগামী দেশকে লিড দিবা, তাই না? ওই জন্য হচ্ছে বিতর্কটা।